সাহস পাবে না। আমার দাদা ভালো কথা বলেছে, ওদের মার খেয়ে হাসপাতালে ভর্তি হওয়ার চেয়ে দরকার হলে ওরা যদি মারতে আসে ওদের মাথা ভেঙে দিয়ে জেলে গিয়ে থাকবো তিন মাস, তাও ভালো, সম্মান নিয়ে থাকবো। বিজেপি আপনার সঙ্গে থাকবে। আর নয়, আঠারো দেখেছি, উনিশ দেখেছি, দেখেছি একুশে, বাংলাটারে ভরিয়া দিয়েছে কেমন সন্ত্রাসে, তাই তো নাকি? আমফান ঝড়ে, আমফান ঝড়ে ঘর ভাঙা ডেরে, কেন্দ্র দিল যে টাকা, কেন্দ্র টাকা দিয়েছিল, ওরা কি করেছে? একশো দিনের শ্রমিকের টাকা ওই রাক্ষসী করলো ফাঁকা, হায় হায় রাক্ষসী
করলো ফাঁকা, হায় হায় রাক্ষসী করলো ফাঁকা।
আমি আপনাদের দুটো প্রশ্নের জবাব শিখিয়ে দিয়ে যাচ্ছি। ওরা কিন্তু এসে বলবে, বন্ধুগণ আপনারা জানেন না এই কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করে চলেছে, দেখেন আমাদের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, এরকম বলে না? বলে না? আরে জবাব দেবেন। আরে কারো বাপার বাবার সাধ্য আছে নাকি কারো কোনো রাজ্যের টাকা কোনো কেন্দ্র আটকায় রাখতে পারে? তার জন্য কোর্ট আছে না? সর্বোচ্চ আদালত আছে না? সুপ্রিম কোর্ট আছে না? যায় না কেন? কেন যায় না? ওরা জানে মোরা করি আছে চুরি, কেমন কোর্টে যাব, কোর্টেতে গেলে তদন্ত হলে আমরা জেলেতে যে ঢুকিব, হায় হায় জেলেতে যে ঢুকিব, হায় হায়। আর তর পায়ে বেড়ায়, আমরা লক্ষ মানুষ নিয়ে দিল্লির দরবারে যাব, আমরা ওখান থেকে একবারে ভেঙে চুরে ছিঁড়ে ঘুরে নিয়ে চলে আসবো। গেছিল দিল্লি, গুঁতো খেয়ে চলে এসেছে। ফাজলামো খাটে নাকি? শোনেন ব্যাপারটা কি হয়েছে সেটা আপনারা জানিয়ে নেন, জানেন না তো আপনারা ঘটনাটা কি। যখন প্রধানমন্ত্রী দেখলেন, তার মন্ত্রিসভা দেখলেন যে কয়েক বছর যাবৎ পশ্চিমবাংলা একশো দিনের কাজে ভারতবর্ষের প্রথম স্থান লাভ করেছে। ও ওরা বড় বড় একেবারে হোল্ডিং এ লিখে দিচ্ছে। ঠিক বলছি না বেঠিক বলছি? ऐसा कैसे होता है? ठीक है, एक काम करने पड़ेगा। क्या?
ये सब जॉब कार्ड का साथ आधार कार्ड लिंक करने पड़ेगा। और जॉब कार्ड भुआ है क्या, असली है क्या नकली है, और सब समझ में आ जाएगा। ঠিক তো? যেই আধার কার্ড লিঙ্কের কথা কইছে, আমার দিদিমণি রাগ হইছে। কেন কেন আধার কার্ড করতে হবে, গরিব মানুষ সবাই আধার কার্ড করেছে দিদি। ঠিক বলছি তো নাকি? লিঙ্ক করবে না। কেন করবে না? যেই আধার কার্ড লিঙ্ক করা আরম্ভ করা হলো, দেখা গেল এক কোটি পঁচিশ লক্ষ জব কার্ড ভুয়ো কার্ড বেরিয়ে গেল। হ্যাঁ, কেমন লাগে? তখন কেন্দ্র বলল, এই যে এক কোটি পঁচিশ লক্ষ জব কার্ডের টাকা এত বছর পর্যন্ত তোমরা নিলে, সেই টাকার হিসেব দিলে বাকি টাকা দেব। ঠিক বলেছে নাকি? কি একশো দিনের কাজের টাকা তুমি যবে হিসেবে দেবে, কেন্দ্র তোমারে বাকি টাকা যে তবে মিটাইয়া দেবে। হায় হায়, তবে মিটিয়ে দেবে। ঠিক তো? হিসেব নাও। দিদিমণি কি বললেন? এই তুই কে রে? প্রধানমন্ত্রীকে বলছি, তুই কে রে, তোকে হিসেব দিতে হবে কেন রে? প্রধানমন্ত্রী যদি বলে তুই কে রে, তুই হিসেব দিবি না কেন, টাকা দেবো তোরে, বলতে পারে না? ভদ্র লোকের ছেলে বলে ওই ভাষা দেয় না। আমাদের মতো গ্রামের ছেলে যদি থাকতো না, তাহলে ভাষা শুনতে পারতেন যে ওই রকম যদি বলতো তুই কে রে। হ্যাঁ, আমরা যেমন কুকুর তেমন মুগুর আমরা যে দিতে পারি। এইবারে ভোটে পদ্ম ফুলে ভোট দিও নর নারী, হায় হায় ভোট দিও নর নারী। এই চোরেদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আরে আপনিও যেমন ভালো মানুষ, ওই চোরেরা আপনার কাছে কিচ্ছু না। লাল বাতিওয়ালা গাড়ি নিয়ে ঘুরলেই কি সে দামি মানুষ হয় নাকি?